হাই ফ্রেন্ডস, আমি সুমি নিয়ে চলে এসেছি তোমাদের সাথে ছোট্ট একটা ব্লগ। অনেক দিন ব্লগ দেওয়া হয়নি, তাই জন্য আজকে নিয়ে চলে এসেছি ছোট্ট একটা ব্লগ। আজকে হচ্ছে মেয়ের পরীক্ষা, নাচের পরীক্ষা। তো এটা হচ্ছে রবীন্দ্র নৃত্য শাড়িটা পরাচ্ছি আমি। এমন কিছু কঠিন নয়, খুব সোজাই শাড়িটা পরানো। আমি একবার দেখেছি, দেখেই পেরে গেছি। তো যাই হোক বন্ধুরা, বলো তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটা সবাই সুস্থ আছো, ভালো আছো। আর আমিও আমার পরিবারকে নিয়ে খুব ভালো আছি। হ্যাঁ, তো শাড়িটা পরাচ্ছি। এটা আরেকজনের, মানে আমাদের পাশে একজনের বাড়িতে এসে পরাচ্ছি। ওই যে বাচ্চাটা পাশে ঘুরছে, ওকেও মানে রেডি করতে হবে আমাকে। আর ওকে রেডি করতেই হয়েছে যত জ্বালা, মানে <laughs> যত দেরি হয়েছে ওকে রেডি করতে, যত সমস্যা ওকে নিয়ে। ওইটুকু বাচ্চাকে শাড়ি পরানো, তার মেকআপ করা প্রচণ্ড চাপের ব্যাপার। তো আর এদিকে আমার মেয়েকে অতটা সময় লাগেনি, যেহেতু একটু বড় তো শাড়িটা পরানো হয়ে গেছিলো তাড়াতাড়ি। তো শাড়িটা পরানোর পর বাচ্চাটাকে রেডি করেছিলাম। বাচ্চাটাকে রেডি করে ওদেরকে নিয়ে গেছিলাম নাচের পরীক্ষার দিন। তো এটা এইভাবে শাড়িটা পরাতে হচ্ছে, রবীন্দ্র নৃত্যের শাড়িটা। আর এই যে বাচ্চাটা, এটাকে যত মানে শাড়িটা পরাচ্ছি সমানে বলছে আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, হুম আমি আর আমাকে ছেড়ে দাও, আমার লাগছে, আমি আর পরবো না। ছোটো বাচ্চা তো, আর বারবার মানে কুচিগুলো হচ্ছে না, কুচিগুলো বারবার খুলছি পরাচ্ছি, আর বারবার ওই কথা বলছে, আমাকে ছেড়ে দাও আমার লাগছে, আমাকে ছেড়ে দাও আমার লাগছে। হুম তো আমার মেয়েকে শাড়িটা পরাতে অতটা সময় লাগেনি, খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো পরানো। শাড়িটা পরিয়ে মেকআপ, আমরা বলেছিলাম যে একটা মানে মেকআপ আর্টিস্ট দিয়ে সাজিয়ে নিলে হতো, কিন্তু বলছে না, মেকআপটা যার যার নিজের দায়িত্বে, বাড়ির নিজের দায়িত্বে। তো যাই হোক, টুকটাক যেটুকু জানি সেরকম মেকআপ করেছি। তোমরা দেখো বন্ধুরা কেমন হয়েছে শেষ পর্যন্ত মেকআপটা। হুম আমার বলছি না, আমার মেয়েকে করতে অতটা সময় লাগেনি, কিন্তু ওই বাচ্চাটাকে করতে, মেকআপ করতে, চোখের মেকআপটা করতে বিশেষ করে চোখটা বারবার খুলে দিচ্ছিলো, আইলাইনার পরিয়ে পরিয়েছি, খুলে দিয়েছে, চোখ কালো হয়ে গেছে, আবার সেটাকে মুছিয়ে পরানো প্রচুর। বাচ্চাদের পেছনে মানে ধৈর্য লাগে খুব, হয় না খুব তাড়াতাড়ি, <laughs> যত তাড়াতাড়ি মানে ভাবছি তত তাড়াতাড়ি হয় না। শুরু করেছি আটটায়, আর শেষ হতে হতে সাড়ে দশটা বেজে গেল। এই যে পড়ানো হয়ে গেছে, শাড়ি পরানো, উত্তরীয় পরানো, সব পরিয়ে ওর মাও লেগেছে, চুলটা বাঁধো, তা নাহলে আমার একার পক্ষে হলে আরও দেরি হবে দুজনকে করা। তো ওই জন্য দুজন মিলেই করছি। ওর মা চুলটা বাঁধছে, ছোটো চুল, যতবার করছে সামনে চলে আসছে, সব চুলটা টেনে বাঁধতেও পারছে না।
মানে খুবই সমস্যা হয়েছে ওকে নিয়ে। তো যাই হোক, শেষ পর্যন্ত ওকেই খুব সুন্দর লাগছিল দেখতে, মেকআপটা খুব সুন্দর হয়েছিল। যে দেখেছে সেই বলছে সত্যিই বাচ্চাটাকে খুব সুন্দর লাগছে। আর ছোট্ট পাড়া গোলপাড়া মুখ তো, আমি ওর মুখে কি মাখাবো, আমার কি হাসি পাচ্ছি, কোনটুকুনি মুখটা দিয়ে ওকে মেকআপটা ভালো করে করে দিলাম। কিন্তু ওকে মেকআপ করার পর দেখবে খুব সুন্দর লাগছিল ওকে দেখতে। তো যাই হোক, এদেরকে করিয়ে রেডি করতে করতে ভালো সময় লেগে গেছিলো। আটটা থেকে সাড়ে দশটা বেজে গেছিলো। দশটায় ঢুকতে বলেছিল, সেখানে আমরা সাড়ে দশটায় গেছি। দেরি হয়ে গেছিলো, লেট হয়ে গেছিলো, কিন্তু কিছু করার নেই। যাই হোক, শুরু হয়েছিল অনুষ্ঠানটা, কিন্তু ওদেরটা তখনও ইয়ে হয়নি। তারপরে বাচ্চাটার কানের ফুটো নেই, সেই কানের পরানো নিয়েও সমস্যা, সেই দড়িতে বেঁধে ওকে কানের পরানো হলো। হুম, দড়ি দিয়ে বেঁধে এই যে একটু ভুরুটা করে নিচ্ছি, এটা ভুরুটা করে নিলাম। এই যে চোখটা, চোখটা নিয়ে খুব সমস্যা, চোখটা কিছুতেই করতে পারছিলাম না। ওপরের দিকে তাকাচ্ছে না, নিচে তাকিয়ে দিচ্ছে, মাথার ওপরে চোখটা ওপরে করতে বলছি তো মুখটাই ওপরে করে দিচ্ছে। কি জ্বালা, ওর মা সমানে বলছে আর আমিও বলছি বাপরে, কি মানে চোখটা নিয়ে প্রচুর ইয়ে করতে হয়েছে। তারপরে কলকাটা করার সময়ও তাই কপাল নাড়াচ্ছিল। লিপস্টিকটা পরিয়েছি, ওর মা খাবার নিয়ে চলে এসেছে, খাইয়েছে, আবার লিপস্টিক <laughs> মুছে গেছে, আবার লিপস্টিক পরিয়েছি। মানে এত সমস্যা করে কাজ করতে হয়েছে। তো যাই হোক, করেও খুব ভালো লেগেছে, আনন্দ লেগেছে। যে সব থেকে বড় কথা, যে ওকে দেখেছে সবাই বলেছে যে খুব সুন্দর হয়েছে, হুম, খুব সুন্দর লাগছে দেখতে ওকে। তো এগুলো শুনলে ভালো লাগে। আমার মেয়েকে করতে এতটা অসুবিধা হয়নি, ওই যে চোখ খুলে ফেলেছে, আবার চোখ মুছে আবার করো, বলছি চোখ বন্ধ করে বসে থাক, আর তত বলছে চোখ খুলবো, চোখ খুলবো। আসলে ওইটুকু বাচ্চা, ওর তো ভালো লাগছে না, ওর তো বিরক্ত লাগছে, ওকে ছেড়ে দিলে ও খেলাধুলা করবে, ওর হচ্ছে ওটাই ভালো লাগছে, ভালো লাগতো। কিন্তু কিছু করার নেই, ওর মায়ের ইচ্ছা নাচে ভর্তি করেছে, নাচের পরীক্ষা দিতে হবে। হুম, তো একটু আইশ্যাডো দিয়ে দিলাম মেকআপটা করার জন্য, কারণ চোখ খুলে ওপরে চোখটা কালো করে ফেলেছে, আর কিছু করার নেই আছে, একটু আইশ্যাডো দিয়ে মেকআপ করে দিই। হুম, তো যাই হোক, খুব সুন্দর লাগছিলো শেষ অবধি, দেখাবো দেখবে। তার মধ্যে একটুখানি ওর মা খাইয়ে দিল, বললো যে না খাইয়ে দিলে কখন শেষ হবে, বাড়ি আসতে আসতে কত দেরি হবে। আমি বলছি হ্যাঁ হ্যাঁ একটু খাইয়ে দাও। এই যে আপাতত আমার মেয়েরটা হয়ে গেছে, ওকেও ওরও শেষ হয়ে এসছে। আর এদিকে ওর মা খাবার নিয়ে চলে এসছে, ওই দেখো খাইয়ে দিল ওর মা, আবার আমাকে পড়াতে হচ্ছে। আর এই যে কলকা করার সময় সমানে কপাল নাড়াচ্ছে, এই নাড়াচ্ছে, একবার একে করছে, একবার দুজনকে ওই জন্য পাশে বসিয়েছি। দুজনকে পাশে বসিয়ে পরপর করলে কি সুবিধা। হুম দেখুন বাচ্চা মেয়েটার মুখটা কি সুন্দর লাগছে না, গোল পাড়া মুখ, তো আমার খুব ভালো লাগছিলো ওকে সাজিয়ে। কয়েকটা ছবিও তুলেছি, খুব সুন্দর হয়েছে ওর সাজটা, খুব ভালো হয়েছে। আর মুখটা ছোট্ট গোল পাড়া, তো খুব ভালো লাগছিলো। হুম তো এই চললো মোটামুটি মোটামুটি অনেক কষ্টে রেডি করলাম এদেরকে, অনেকটা টাইম লেগে গেছিলো সাজাতে। তো বন্ধুরা তোমরা দেখে জানিও কেমন লাগলো আমার কাজটা, আমার সাজানোটা কেমন লাগলো, ভিডিওটা কেমন লাগলো তোমাদের। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো একটু কমেন্টে জানিও। তোমাদের কমেন্ট পেলে আমার খুব ভালো লাগে, তোমাদের কমেন্টগুলো পড়তে খুব ভালো লাগে। তোমাদের কমেন্ট থেকেই আমি উৎসাহ পাই ভিডিও বানাবার, ভিডিও করার। তো সুন্দর সুন্দর কমেন্ট করো। এই যে সব চলে এসেছি নাচের ইয়েতে, ওদের হয়ে গেল নাচটা। আর সব থেকে বড় দুঃখের বিষয় যে নাচের ভিডিওটা করতে পারিনি, কারণ ভেতরে ঢুকতে দেয়নি, নাচের ভিডিও করতে পারিনি। এটা হচ্ছে হয়ে গেল, শেষ হয়ে গেল, ওরা বেরিয়ে গেল, তখন তুললাম। হ্যাঁ, এটাই হচ্ছে সব থেকে বড় দুঃখ যে সকাল থেকে সব করলাম খেটে খুটে, আর নাচের ভিডিওটাই পেলাম না। তো নাচের ভিডিওটা করতে দিল না কিছুতে, কোনো গার্জেনকেই ঢুকতে দেয়নি।